নাটকগুলোতে অশ্লীলতা যেমন কি থামতেছেই না, এত শত অশ্লীলতা করতেছে, এখন অশ্লীল অশ্লীল নাটক করার শুরু করে দিচ্ছে মুশফিক আর ফারহান। তো এই মুশফিক ফারহান কখন মানুষ নাটক দিয়ে মানুষের মন জয় করতেছে? যখন আফরান নিশো কি করলো, মুভি করার শুরু করলো, তখনই মুশফিক আর ফারহানকে আমাদের মতো ছেলে ফেলেরা তার নাটকগুলা দেখে। আজকে এই মুশফিক আর ফারহানই অশ্লীলতায় পরিপূর্ণ করে ফেলতেছে নাটকের মাধ্যমে। আটচল্লিশ সেকেন্ডের একটা ট্রেইলার কি করছে, ট্রেজার বা যেটাই বলেন না কেন, প্রসব করেছে। এই আটচল্লিশ সেকেন্ডের এই ট্রেজার বা ট্রেইলার, এটার মধ্যে আটচল্লিশ সেকেন্ডই অশ্লীলতা। অর্চিতার কি একটা নায়িকা আছে না গাভীনেত্রী, এ মেয়েটা পুরাই অশ্লীল। মেয়েটার মতো অশ্লীল মানে নাটকের জগতে আর আছে কিনা সন্দেহ আছে, তবে আছে, আরো বেশিও আছে। তারপরে আছে পাশাপাশি কেয়া পায়েল। মানে নাটক তো ছিল যে মাত্র কি আটচল্লিশ মিনিট বা সর্বোচ্চ টেলিফিল্ম হলে দুই থেকে আড়াই ঘন্টা। আমরা ইতিমধ্যে অনেক ইতিপূর্বে অনেক নাটক দেখছি যে নাটকগুলোতে কোনো অশ্লীলতার ছোঁয়াও ছিল না, কিন্তু আজকে আমাদের এই গাভী নেতা গাভী নেত্রীগুলো প্রচুর টাকা কামানোর জন্য কিছু জাউরা পরিচালকের গল্প লিখে আনে, ওই জাউরা পরিচালকগুলো বিগ বিগ বাজেটে অফার দেয়। অফার দেওয়ার পরে মুশফিক আর ফারহান নামক এই অভিনেতাগুলো পাবলিকের মনের বিরুদ্ধে গিয়ে কি করে, টাকা কামানোর জন্য অশ্লীলতা প্রমোট করে, অশ্লীলতা ছড়ায়। এই মোর দ্যান লভ এই নাটক, এটার মধ্যে যেই মানে যে চিত্র নিছে, যে চরিত্র নিছে, এগুলা প্রত্যেকটা হচ্ছে যে ফিল্ম ইন্ডাস্ট্রির চরিত্র। অথচ আমাদের দেশের নাটক আমরা দেখতাম মা ভাই বোন সব মিলে, সবাই পুরো পরিবার মিলে নাটক দেখতে বসতাম। আজকে নাট্যকারগুলো আর তথাকথিত জাউরা পরিচালক গুলো এমন নাটকই লেখে, নষ্ট মস্তিষ্কের নাটক লেখে। কিন্তু মুশফিকুর ফারহানের মতো একজন নাট্যকার যে এই ধরনের থার্ড ক্লাস মার্কা অশ্লীলতা মার্কা নাটক করবে সেটা কল্পনায় করা যায় না, কিন্তু করে ফেলেছে। তো তার কারণে বলি, কোনো অভিনেতাকে কোনো অভিনেতাকে বা কোনো গাভিনেতাকে আপনি কি করতে পারবেন না, ভালো জগতের চিন্তাই করতে পারবেন না।